নমস্কার আমি অনন্যা গপবন্ধুর আসরে আপনাদের স্বাগত জানাই আজকে আবার ফিরে এলাম একটি নতুন গল্প নিয়ে শোনাব প্রখ্যাত সাহিত্যিক হেমেন্দ্র কুমার রায়ের লেখা একটি ভয়ের গল্প যার নাম বন্দি আত্মার কাহিনী তবে গল্প শুরুর আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন থাকবে আচ্ছা আপনারা কি হিপনোটিজম বা যোগ বিশ্বাস করেন জীবিত মানুষের শরীরে হিপনোটিজমের প্রভাব সম্পর্কে হয়তো আমরা সকলেই জানি কিন্তু কি কি করে রাখা সম্ভব আপনারা মনে করেন চলুন আর শুরু করা যাক আজকের গল্প কথা এক বন্দি আত্মার কাহিনী বিখ্যাত স্পিরিচুয়ালিস্ট অনন্তবাবুর বাড়িতে বসে এক সন্ধ্যায় আলাপ করছিল কথা হচ্ছিল প্রেত তত্ত্ব নিয়ে আমি ডাক্তার কিঞ্চিৎ পশারও যে আছে নিজের মুখে কথা বললে গর্ব করা হবে না আত্মা বলে কোনো কিছুর অস্তিত্ব আছে আজ পর্যন্ত হাতে নাতে প্রমাণ পাইনি জন্ম মৃত্যু দেহগত সমস্ত রহস্য আমার নখদর্পণে এমন অভিমান আমার আছে কিন্তু অনন্তবাবু আমার সেই অভিমানে আঘাত দিতে চান তিনি বলেন জন্ম ও মৃত্যু কথার কথা মাত্র দেহটা সাময়িক খোলস ছাড়া আর কিছু না জন্মের আগেও এবং মৃত্যুর পরেও আত্মা বেঁচে থাকে ইত্যাদি খুব জোরে তর্ক চালিয়েছি আমিও বুঝবো না অনন্তবাবু না বুঝিয়ে ছাড়বেন না তর্কটা যখন রীতিমতো জমে উঠেছে হঠাৎ রাস্তায় উঠল বিষম গোলমাল সচমকে মুখ ফিরিয়ে জানলা দিয়ে বাইরে চেয়ে দেখি পথের ওপাশে ফুটপাতের উপরে সুরেন বাবুর বাড়ির সামনে মস্ত ভিড়ের সৃষ্টি হয়েছে আমরা ঘর থেকে বেরিয়ে পড়ে দ্রুত পদে ঘটনাস্থলে গিয়ে হাজির হলুম ফুটপাতের উপরে হাত পা ছড়িয়ে অজ্ঞান হয়ে পড়ে রয়েছেন সুরেনবাবু নিজেই তিনি কেবল আমাদের প্রতিবেশী নন আমাদের দুজনেরই বিশেষ বন্ধু ভিড়ের একজন লোক জিজ্ঞাসার উত্তরে বললেন উনি বারন্দার উপর থেকে পড়ে গিয়েছেন আমরা ধরাধরে করে সুরেনবাবুকে নিয়ে তার বাড়ির ভেতরে ঢুকলুম তারপর বৈঠকখানায় তক্তপোষের উপরে শুইয়ে রেখে তাকে পরীক্ষা করতে লাগল পরীক্ষার পর বুঝলুম গতিক সুবিধের নয় সুরেনবাবুর দেহের উপরটায় গুরুতর আঘাতের চিহ্ন নেই বটে কিন্তু তার দেহের ভেতরের অবস্থা যে ভয়াবহ এটা অনুমান করতে পারল অনন্তবাবুকে বললাম এর মৃত্যুর আর দেরি নেই অনন্তবাবু বললেন কি সর্বনাশ তাহলে উপায় সুরেনের স্ত্রী ছেলে মেয়ে সবাই যে তীর্থ করতে গিয়েছে বাড়িতে আর দ্বিতীয় ব্যক্তি নেই এখন আমরা কি করব আমার পরীক্ষা ভুল হতে পারে বললাম ডাক্তার পি ঘোষকে ডাকি ডাক্তার পি ঘোষ হচ্ছেন কলকাতার শ্রেষ্ঠ ডাক্তারদের অন্যতম ফোনে খবর পেয়েই এসে হাজির হলেন সুরেন বাবুকে পরীক্ষা করে বললেন কোনো আশা নেই মিনিট কয়েকের মধ্যেই ইনি মারা পড়বেন আমি যদি আপনার ঠিকানা জানা থাকে তবে তারে খবর দিন জানি তারও করে দিচ্ছি কিন্তু আপনারা বলছেন সুরেন এখনই মারা পড়বেন হরিদ এখান থেকে একদিনের পথ নয় সুরেনের আর কোনো আত্মীয় নেই সমস্ত ঝুঁকি আমাদেরই সামলাতে হবে তো মৃতদেহ নিয়ে আমরা কি করব। মিস্টার ঘোষ দেখুন আপনাদের চিকিৎসা বিজ্ঞান যদি এঁকে কোনো রকমে আর দিন এক বাঁচিয়ে রাখতে পারে ডাক্তার ঘোষ মাথা নেড়ে বললেন অসম্ভব এতক্ষণে মৃত্যু ও দেহের ভেতরে প্রবেশ করেছে উনি মারা পড়বেন বলে অনন্তবাবু অত্যন্ত উত্তেজিতর মতো একবার ঘরের এদিক থেকে ওদিক পর্যন্ত ঘুরে এলেন তারপর হঠাৎ দাঁড়িয়ে পড়ে বললেন মৃত্যুর পরেও কি দেহের ভেতরে আত্মার সারা পাওয়া একেবারেই অসম্ভব ডাক্তার ঘোষ কি বলছেন আমিও হতবম্বের মতো মুখের পানে তাকিয়ে রইল আমার দিকে চেয়ে তিনি বললেন আপনারা হিপনোটিজমের কথা জানেন তো বাংলায় যাকে বলে সম্মোহনবিদ্যা বা যোগনিদ্রা আমি বললুম জানি আর এও জানি যে হিপনোটিজমে আপনার জোড়া খ্যাতি আছে কিন্তু তার কথা এখন কেন আমি এখনই সুরেনকে সম্মোহন বিদ্যায় অভিভূত করতে চাই তাতে ফল কি হবে সুরেন বাবুকে মৃত্যুর কবল থেকে রক্ষা পাবেন মৃত্যুর কবল থেকে কোনো মানুষই কোনো মানুষকে রক্ষা করতে পারে না তবে যোগনিদ্রার একটা আশ্চর্য মহিমা আছে তার দ্বারা নিশ্চয়ই একটা কিছু ফল পাওয়া যাবে সেটা যে কি তা আমি এখনই বলতে পারছি না তবে না থাক আর কথা সময় নেই সুরেনের দিকে তাকিয়ে দেখুন ও শেষ মুহূর্ত উপস্থিত সুরেন বাবুর মুখ তখন মৃত্যু যন্ত্রণায় ভীষণ হয়ে উঠেছে তার দুই বিস্ফারিত চোখের তারা চারিদিকে ঘুরছিল অনন্তবাবু তাড়াতাড়ি এগিয়ে গিয়ে সামনের দিকে ঝুঁকে পড়ে সুরেনবাবুর দেহের উপরে বিশেষ কৌশলে হস্ত লাগলেন ডাক্তার ভাবে বসে রইলেন তার মুখে চোখে দারুণ অবিশ্বাসের ভাব আমি অবাক হয়ে অনন্তবাবুর কাণ্ড কারখানা দেখতে লাগল কয়েক মুহূর্ত পরে তেমনই হস্তচালনা করতে করতে অনন্তবাবু দৃঢ় স্বরে বারংবার ডাকতে লাগলেন সুরেন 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 প্রথমটা সুরেন বাবুর কোনো রকম ভাবান্তরী হল না তারপর ধীরে ধীরে তার চোখের তারা স্থির ও স্বাভাবিক হয়ে এল অনন্তবাবু বললেন সুরেন আবার চোখের দিকে তাকিয়ে দেখো সুরেন বাবুর চোখ অনন্তবাবুর চোখের দিকে ফিরল সঙ্গে সঙ্গে তার সারা দেহ একবার শিউরে উঠল সুরেন স্বাভাবিক কণ্ঠে জবাব হলো কি তোমার কি কষ্ট হচ্ছে না তবে জবাব নেই আবার তিন চারবার টাকা ডাকির পর সুরেন বাবু চমকে উঠে বললেন আহ তুমি কি ঘুমুচ্ছ হ্যাঁ আর আরামের ডেকো না আমায় ঘুমোতে ঘুমোতে মরতে দাও তবে তুমি ঘুমো কাল সকালে আবার আমি তোমায় ডাকবো তোমাকে সারা দিতেই হবে সারা দেব এখন আমি মরছি আমাকে ঘুমোতে দাও সুরেন বাবুর চোখ মুদে এলো অনন্তবাবু আমাদের কাছে এসে বললেন আপনাদের কি মত ডাক্তার ঘোষ বললেন আপনি কি ভাবছেন কাল সকালে ও সারা পাওয়া যাবে হ্যাঁ অসম্ভব তাহলে আমাদের চিকিৎসা বিজ্ঞান ব্যর্থ হয়ে যাবে বেশ কাল সকালে এসেই দেখবে আসব যদিও জানি অসম্ভব সম্ভব হবে না তবু আপনি আমার কৌতূহল জাগিয়ে তুলেছেন কাল সকালে আমি আসছি পর দিনের সকাল বহুকাল ধরে প্রেতত্ত্ব নিয়ে ক্রমাগত নাড়াচাড়া করে করে গোঁড়ামির তারা আচ্ছন্ন হয়ে অনন্তবাবু বিচারশক্তি হারিয়ে ফেলেছেন এই কথা বলা বলি করতে করতে ডাক্তার ঘোষের সঙ্গে আমি সুরেনবাবুর বাড়িতে গিয়ে হাজির হল দেখলাম বৈঠকখানা সমস্ত জানলা বন্ধ করে আধা অন্ধকার ঘরে সুরেনবাবুর দেহের পাশে অনন্তবাবু চুপ করে বসে আছেন ডাক্তার ঘোষ সুরেনবাবুর দেহ পরীক্ষা করে বললেন দেহ শীতল আর হৃৎপিণ্ডের প্রশ্বাস নেই কাল রাত্রেই এর মৃত্যু হয়েছে অনন্তবাবু এখনো কি আপনার সন্দেহ দূর হয়নি অনন্তবাবু উত্তর দিলেন না সুরেন বাবুর গায়ের রং রীতিমতো হোল দেটে হয়ে গেছে তার দুই চোখ মোদা মুখ হাঁ করা আমি বলল আর কেন অনন্তবাবু এই এর সৎকারের ব্যবস্থা করুন হরিদ্বারে তার করে দিয়েছি আগে সুরেনের স্ত্রী আর ছেলেমেয়েরা আসুক সে কি ততক্ষণে দেহের কি অবস্থা হবে বুঝতে পারছেন দেহের কি অবস্থা হবে বুঝতে পারছে না তবে সুরেনকে আর একবার ডেকে দেখা দরকার ডাক্তার ঘোষ বললেন আপনার কি মাথা খারাপ হয়ে গেছে আর কাকে ডাকবেন সুরেন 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 কোন সাড়া নেই ডাক্তার ঘোষ বললেন কি আশ্চর্য মোরা কখনো কথা কয় ফুরেন সুরেন আমি ডাকছি সুরেন সারা দাও স্তম্ভিত নেত্রে দেখল সুরেন বাবুর ভাগ করা উষ্ঠাদরের উপাশে জীবখানা করছে যেন ছটফট ছটফট সুরেন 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 বাবুর চোয়াল ওষ্টাদর একটুও নড়ল না কিন্তু তার হা করা মুখবিপর থেকে অদ্ভুত বিকৃত স্বরে এই কথাগুলো আমার মৃত্যু আছে আমি এমন ঘুমাচ্ছি সে কি স্বর মনে হলো সুরেন বাবুর মুখ যেন কথা কইছে না সে স্বর আসছে যেন বহু দূর থেকে যেন গভীর কোন গিরি গুহার অতলতার ভেতর থেকে একটা অজানা ভয়ে আমার গা কাঁপতে লাগল ডাক্তার ঘোষ যেন ধাক্কা খেয়ে পিছিয়ে গিয়ে দেয়ালে পিঠ রেখে দাঁড়ালেন তার মুখ চোখ উৎক্রান্তের মতো শোরেন তুমি কি এখনো ঘুমিয়ে আছো না আমি ঘুমোচ্ছিল মাঠে। তো এখন আমার মৃত্যু আছে ফুরেন আবার তুমি ঘুমিয়ে পড়ো ডাক্তার ঘোষ এখন আপনার কোনো বক্তব্য আছে ডাক্তার ঘোষ ক্ষীণ স্বরে বললেন না ফুরেন কণ্ঠস্বর কি রকম মনে হলো ভয়ানক মানুষের গলার ভিতর থেকে যে ওরকম বিপদ্য আওয়াজ বেরোতে পারে এটা ধারণার অতীত ও তো মানুষের কণ্ঠস্বর নয় যেন একটা অমানসিক ধ্বনি মাত্র কিন্তু ও ধ্বনি আসছে সুরেনেরই গলার ভেতর থেকে সুরেনকে আর ব্যস্ত করব না ও এখন ঘুমিয়েই থাক বোধহয় পরশুদিনই সুরেনের স্ত্রী এসে পড়বেন তখন আরেকবার আপনাদের ডাকবো আসবেন তো নিশ্চয়ই আসবো এ যে এক অজানা নতুন বিজ্ঞানের রহস্য না এসে থাকতে পারবো না আজ অনন্তবাবুর আহ্বানে আবার সুরেনবাবুর বাড়িতে চলেছি আমরা দুজনে সন্তানদের নিয়ে সুরেনবাবুর স্ত্রী কলকাতায় এসে পৌঁছেছেন তার নাম হৈমবতী ক্রন্দনধ্বনি শুনতে শুনতে সুরেনবাবুর বৈঠকখানার ভেতরে গিয়ে ঢুকলুম সুরেনবাবুর আড়ষ্ঠ দেহ ঘিরে বসে আছেন হৈমবতী তার দুই ছেলে ও এক মেয়ে সকলেরই চোখে কণ্ঠে আর্তনাদ অনন্তবাবু বসে আছেন মৃতদেহের মুদিত চোখে তিনি মূর্তির মতন স্থির যেন ধ্যানমগ্ন দেহ যেমন ভাবে দেখে গিয়েছিলাম তেমন ভাবেই আছে কত কাল এসেছেন হিসেব করে দেখলাম সুরেন বাবুর মৃত্যুর পর পাঁচ দিন কেটে গিয়েছে একই গ্রীষ্মকাল তাই এবছর পড়েছে আবার অতিরিক্ত গরম কিন্তু আশ্চর্য ব্যাপার এই যে সুরেন বাবুর পায়ের রং হলদে এবং দেহ মৃত্যু শীতল ও কাঠ আরষ্ট হয়ে গেল তা একটু নি অনন্তবাবু চোখ খুলে বললেন এই যে আপনারা এসেছেন হৈম বড়ই ব্যস্ত হয়ে উঠেছেন তাহলে সুরেনকে আরেকবার জাগাবার চেষ্টা করি আমরা নীরবে নেড়ে সায় দিলুম যদিও আমার বুকের ভেতরে মৃতদেহের উপরে খানিক্ষণ হস্তচালনা করে অনন্তবাবু ডাকলেন ফুরেন ফুরেন। প্রায় দশ বারোবার নাম ধরে ডাকার পর মৃতদেহের আরুষ্ঠ হাঁ করা মুখের ভেতরে জীবখানা হয়ে উঠলো আবার সেই রকম ভয়াবহ রূপে চঞ্চল হৈমবতী স্বামীর বুকের ওপরে ঝাঁপিয়ে পড়ে ক্রন্দন স্বরে বলে উঠলেন ও গো তাহলে তুমি সত্যি বেঁচে আছো ছেলেমেয়েরাও বাবা বাবা বলে চেঁচিয়ে কেঁদে উঠল অনন্তবাবু বললেন কথা কও শোনেন কথা কও আবার শোনা গেল সেই বর্ণনাতীর ভয়ঙ্কর কণ্ঠস্বর যা আসছে যেন বাড়ির বাইরে পৃথিবীর অতল পাতালের ভেতর থেকে আ আবার কেন ঢাকা রাখি বলছ তো আমি বেচনে হৈমবতী বললেন ওগো এই তো এই তো তুমি বেচে আছো এই তো তুমি কথা কইছো একবার চোখ মিলে তাকিয়ে দেখো আমরা সবাই এসেছি অনন্ত বাবা বললেন হৈমো স্থির হও শান্ত হও সুরেন এখন আমি ছাড়া আর কারুর কথার জবাব দেবে না ফুরেন হৈমও তোমাকে ডাকছে মৃতদেহ বললে আমার মৃত্যু হয়েছে তোমার যদি সত্যি মৃত্যু হয়ে থাকে তবে তুমি কথা কয়েছ কেমন করে আমি এখন আমার মৃতদেহ মৃতদের মনে হয়ে আছি মন্দির কেন তুমি যে দিচ্ছ না বলে অনন্তবাবু এতক্ষণ সমানে হস্ত চালনা করছিলেন এই ব্যাপারে তিনি যে তার সমস্ত ইচ্ছা শক্তিকে প্রবলভাবে নিযুক্ত করেছেন সেটা বোঝা যায় তার চেহারা দেখে তার কপালের উপরে শিরাগুলো এবং কণ্ঠের ওপরে মাংসপেশিগুলো পেশিগুলো দ্বিগুণ ফুলে এবং মুখের রং টকটকে লাল হয়ে উঠেছে হঠাৎ তিনি হস্তচালনা বন্ধ করে খানিক্ষণ নীরবে অত্যন্ত হাঁপাতে লাগলেন তারপর ফিরে বললেন হৈম আর কেন তোমার জন্যই কদিন সুরেনকে যোগনিদ্রায় আচ্ছন্ন করে রেখেছি এইবার ওর ঘুম ভাঙায় ও আত্মাকে মুক্তি দিয়েই তোমরা মৃতদেহের সৎকারের ব্যবস্থা করো হৈমপতি এমন তীব্র স্বরে চেঁচিয়ে কেঁদে উঠলেন আমাদের কান যেন ফেটে গেল তারপর তিনি মাটির উপরে আছড়ে পড়ে পড়লেন অনন্তবাবু অনন্তবাবু ওকে দয়া করুন উনি এই অবস্থাতে থাকলেও আমার সুখ মনে আমি বিধবা নই মুখে ফুটে উঠল একসঙ্গে ব্যথা দয়া ও মমতার ভাব অল্পক্ষণ চুপ করে থেকে তিনি বললেন রেশমা তাই হোক আরো কিছুদিন এভাবেই যাক তুমি নিজের মনকে দৃঢ় করো শান্ত সংযত হ তারপর আমরা যা করবার করব। মনে রেখো মা আমি হচ্ছে তুচ্ছ মানুষ মৃত্যু হচ্ছে ভগবানের ইচ্ছে তাকে বাধা দেওয়ার চেষ্টা করলে আমারও সর্বনাশ হবে আমিও বাঁচব না অনন্তবাবু উঠে দাঁড়ালেন এতক্ষণ আমরা ছিলাম দুঃস্বপ্নে অভিভূতর মতো অনন্তবাবু উঠে দাঁড়াতেই সার হলো আমাদের ডাক্তার ঘোষ বললেন আমি আর সহ্য করতে পারছি না আমার মন প্রাণ হাঁপিয়ে উঠেছে আমি বললাম আমারও এখন বাইরে বেরোতে পারলেই বাঁচি অনন্তবাবু হাঁপাতে হাঁপাতে বললেন আমারও ওই ইচ্ছে চলুন আমরা বাড়ি যাই তারপর কেটে গিয়েছে দুই মাস সুরেনবাবুর দেহ এখনো পড়ে আছে বৈঠকখানায় তক্তাপে তাতে এখনো পচ ধরেনি ইতিমধ্যে এই অদ্ভুত খবর শুনে দলে দলে বাইরের লোক এবং খবরের কাগজের সংবাদদাতারা সুরেনবাবুর বাড়িতে আনাগোনা শুরু করে দিয়েছিল অনন্তবাবু খাপ্পা হয়ে উঠেছিলেন বাইরের লোকেরা আর ভেতরে ঢুকতে পায় না কিন্তু খবরটা রটে গিয়েছিল দিকে দিকে চারিদিকে বিষম উত্তেজনার সৃষ্টি হয়েছে কেবল বাঙালি নয় ইংরেজ এবং আরো নানা জাতীয় লোকও কৌতূহলী হয়ে আবেদন জানাচ্ছেন সুরেনবাবুর দেহ পরিদর্শনের জন্য আবেদনকারীদের মধ্যে ছিল বহু বিখ্যাত নাম একদিন জরুরি আহ্বান এল তাঁর বাড়ির কাছে গিয়ে দাঁড়াতেই শুনল কান্নার আওয়াজ অনন্তবাবুর বৈঠকখানায় ঢুকে দেখি একখানা চেয়ারের ওপরে আছেন ডাক্তার ঘোষ অনন্তবাবু ঘরময় ঘুরে বেড়াচ্ছেন তার ভাবভঙ্গি ক্রুদ্ধ বিরক্ত আমাকে দেখেই তিনি বললেন কান্না শুনছেন হ্যাঁ ব্যাপার কি আজ সুরেনের যোগনিদ্রা ভাঙাবো তাই ওই কান্না হৈমবতীর ইচ্ছা সুরেনের দেহ ওইভাবেই পড়ে থাকুক কিন্তু তাও কি সম্ভব আমি বেশ বুঝতে পারছি আমার নিজের স্বাস্থ্য দিনে দিনে ভেঙে পড়ছে এরকম অস্বাভাবিক উত্তেজনার কতদিন সহ্য হয় প্রবল ইচ্ছা শক্তির সীমা আজ এই জন্যই আমাকে ডেকেছেন আপনাকেও ডাক্তার ঘোষকেও তারপর আরেকটা কথা কি জানেন নিজেকে অপরাধী বলে মনে হচ্ছে কেন বোধ হয় প্রকৃতির আইন ভঙ্গ করছি ভগবান সুরেনের আত্মাকে যে অদৃশ্য পথে নিয়ে যেতে চান আমি হয়েছি তার বাধার মতো এ এক মস্ত অপরাধ এজন্য হয়তো আমাকে শাস্তি ভোগ করতে হবে হয়তো একটা প্রাণহীন কুৎসিত দেহের কারাগারে বন্দি হয়ে সুরেনের আত্মা অত্যন্ত কষ্ট ভোগ করছে না আর নয় আমি দৃঢ় প্রতিজ্ঞা করছি এই ব্যাপারের ওপরে আজকেই জবনিকা ফেলে দেব কারণ মিনতি কারুর অশ্রু আর আমাকে বাধা দিতে পারবে না আসুন আপনারা কোড়া থেকেই যখন সঙ্গে আছেন তখন শেষ দৃশ্যটাও দেখুন শেষ পর্যন্ত হৈমবতীকেও সম্মতি দিতে হলো অনন্তবাবু অনেক চেষ্টার পর তাকে বুঝিয়ে দিয়েছেন এই মৃতদেহের মধ্যে সুরেনবাবুর আত্মা বন্দী হয়ে আছে অভিশব্দের মতো দেহ থেকে বেরোতে না পারলে গতি হবে না। অনন্তবাবু দেহের পাশে বসে করতে করতে ডাকলেন ফোরেন আমরা রোমাঞ্চিত দেহে বিস্ফারিত চক্ষের রুদ্ধশ্বাসে দেহের ওপর তাকিয়ে রইল সাত আট মিনিট কেটে গেল দেহ নিঃস্বার নিঃস্পন্দ অনন্তবাবুর কপাল থেকে তরতর ধারে খান ছড়তে লাগল সারা দাও আমি ডাকছি সাত আট মিনিট অনন্তবাবু আরও উদ্বিগ্ন কণ্ঠে বললেন তবে কি আমি ব্যর্থ হব সুরেনের আত্মা কি এখানে নেই না না তা তো হতে পারে না যোগ নিদ্রার প্রভাব না থাকলে দেহের অবস্থা যেহেতু অন্যরকম সুরেন সুরেন যা তোমার যোগনিদ্রা ভঙ্গ হোক এইবারে উন্মুক্ত তন্তকণ্ঠকিত মুখবিপরের মধ্যে চ্যান্ত হয়ে ছটফট করতে লাগলো ঝিউ সুরেন উত্তরে শোনা গেল এক ভীষণ ও তীক্ষ্ণ আর্তধ্বনি সে আর্তনাদ ভাষায় বর্ণনা করা যায় না মানুষের কান কোনো দিনও শোনেনি তেমন আর্তনাদ ছেলেমেয়েরা ঘর ছেড়ে পালিয়ে গেল হৈমবতী মূর্ছিত হয়ে পড়লেন আমাদের অবস্থা শোচনীয় ফুরেন শান্ত হ ভাই শান্ত হ তোমরা জানো না এই দেহের নরকে কি

সঙ্গে সঙ্গে আচ্ছন্নের মতো দেখলুম উপরে পড়ে রয়েছে বাবুর দেহের বদলে একটা নর কঙ্কাল এবং তার চারিদিক দিয়ে করাচ্ছে মাংস মেদ বিবর্ণ ধারা বিষম পুতি গন্ধে ঘরে বদ্ধ বাতাস বিষাক্ত সভয়ে প্রাণপণে দৌড়ে বাইরে পালিয়ে এলুম শুনলেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা বন্দি আত্মার কাহিনী গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবেন না আর আপনাদের প্রত্যেককে জানাই হ্যাপি নিউ ইয়ার দু সাল আপনাদের খুব ভালো কাটুক এরপর আর কী কী গল্প শুনতে চান জানাতে হলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুর চ্যানেলটি